নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এখানে দেখো আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক পিস রুই মাছ ভেঙে কাটা দিয়েছে, আর নিয়ে নিয়েছি একটা আলু, আর নিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব রসুন থেতো। বেশ ভালো করে আমি ভেজে নেব। আজ আমি রান্না করব নোটে শাক। দেখো ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। শাকটা আমার খুব ভালো লাগে। দিয়ে দেবো দেখো স্বাদ মতো লবণ, এবার দিয়ে দেবো কেটে শাক আর নোটে শাক। তোমার আলু না দিলেও হয়, কিন্তু অল্প বলে তাই আমি একটু আলু দিয়েছি। দেখো বন্ধুরা, বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। আমি অল্প জল দিয়ে দেবো, যেহেতু এটা কাদা কাদা ভেজা ভেজা হবে। চলো এবার ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার নোটে শাক কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। এরকম আর একটু টানবে যদিও। এরকম মাছ দিয়ে শাককে কার কার ভালো লাগে সেটা বন্ধুরা জানাবে কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে যে আমার ভালো লেগেছে দিদি ভাই। চলো আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আজকের মতো কিন্তু টাটা।